বিডিআর বিদ্রোহের বিস্ফোরক আইনের মামলায় জামিনের পর আজ কারামুক্ত হচ্ছেন ১৭৮ জন। এ বিষয়ে গাজীপুরের কাশিমপুর এবং KERANIGONJ কেন্দ্রীয় কারাগার থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। বিস্তারিত জানবো তাদের কাছ থেকে। শুরুতেই চলে যাচ্ছি গাজীপুরের কাশিমপুরে, সেখান থেকে আছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান, ঘণ্টাখানেক আগেও আপনার সাথে কথা হচ্ছিল, তখন পর্যন্ত আমরা জেনেছিলাম যে ৩৮ জন কারামুক্তি পেয়েছেন। এই মুহূর্তে কি পরিস্থিতি, কতজন এখন পর্যন্ত কারামুক্ত হলেন?
দেখুন, আমরা সর্বশেষ যে খবরটি পেয়েছি যে সর্বমোট ৪২ জন এই কাশিমপুর কারাগার থেকে বিডিআর বিদ্রোহ মামলায় জামিনে ছাড়া পেয়েছেন। এবং আপনি জানেন যে এই কারাগার থেকে যে তিনটি ইউনিট রয়েছে, হাই সিকিউরিটি পার্ট 1 এবং পার্ট 2, এই তিনটি কারাগারে ১২৬ জন বন্দী ছিলেন বিডিআর বিদ্রোহ মামলায় এবং তাদের জামিনের যে কাগজপত্র সেটি আজ সকালে এসে কারাগারে পৌঁছায় এবং কারা কর্তৃপক্ষ সেগুলো যাচাই বাছাই পর একে একে কিন্তু এই ১২৬ জন বন্দীকে মুক্তি দিচ্ছেন। এবং এই মুক্তিকে ঘিরে কাশিমপুর কারাগারের মূল ফটকে কিন্তু যারা আত্মীয় স্বজন রয়েছেন, পরিবার পরিজন, তাদের ভিড় রয়েছে এবং তারা এখানে অপেক্ষমান আছেন। অনেকের কাছে ফুলের মালা রয়েছে, ফুলের তোড়া রয়েছে। যখনই কোনো বিডিআর সদস্য এখানে আসছেন তাদেরকে কিন্তু তারা বরণ করে নিচ্ছেন এবং বুকে জড়িয়ে ধরছেন, অনেকেই কান্নাকাটি করছেন। এখানে কিন্তু আবেগ ঘন একটি পরিবেশ তৈরি হয়েছে। আপনি জানেন যে দীর্ঘ ১৬ বছর ধরে এই কারাগারে তারা বন্দী ছিলেন। আমি এই মুহূর্তে একজন কারাবন্দির সঙ্গে কথা বলবো, আবু হোসেন নাম তার, এবং তিনি কারাগারে দীর্ঘ ১৬ বছর ছিলেন। তিনি বিডিআর বিদ্রোহ মামলায় কিন্তু এখানে ছিলেন এবং তার অনুভূতির কথা আজকে আমরা জানবো। যে এখানে তো আপনি দীর্ঘ ১৬ বছর ছিলেন, এই ১৬ বছর এখানে কিভাবে কাটালেন, কি মামলায় ছিলেন, এই মামলার প্রক্রিয়াটা যদি বলতেন।
আসলে আমি তো চাকরি করছি খুব অল্প দিন, আমি 6 মাস চাকরি করছি। 6 মাস চাকরি করার পরে পিলখানার ভিতরে যে ঘটনা ঘটে, হ্যাঁ, ভালো করে পিলখানায় চিনতাম না। হ্যাঁ, তারপরও কোনো কিছু না জানা সত্ত্বেও আমি জেলের ভিতরে বন্দী ছিলাম প্রায় 16 বছর। হ্যাঁ, ঘটনার পরে আমি 1 বছর চাকরি করছি, মিথ্যা সাক্ষী না দেওয়ার কারণে আমাকে জেলখানে আসতে হয়েছে। হ্যাঁ, তা ভাবি নাই কোনোদিন জেল থেকে বাইরে হবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে জেল থেকে বাইরে হয়েছি। জেলের ভিতরে যখন ছিলাম আমি আমার অনেক আত্মীয় স্বজনকে হারাইছি। আমার নানি চলে গেছে, আমার মামা, আমার চাচা গেছে, আমার দাদা চলে গেছে দুনিয়া থেকে। আমি তাদেরকে দেখতে পারি নাই, অথচ আমার বড় করার ক্ষেত্রে তাদের অবদান অনেক বেশি ছিল। হ্যাঁ, তাদের অনেক ভালোবাসা আদর আমি ছোটবেলায় পেয়েছি, কিন্তু তাদের শেষ সময়টুকু আমি তাদের কাছে থাকতে পারি নাই। আজকে বাবা মা, বৃদ্ধ বাবা মা, তারা বয়স হয়ে গেছে। আমি 16 বছর পর বাইরে হলাম, জানি না এখন বাইরে যেয়ে কী করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় নিয়ে যাবে, কী অবস্থা হবে জানি না। তবে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে আমার একটা আবেদন যে উনি যেন আমাদের হারানোর সম্মানটুকু ফিরাই দেয়। আমরা যেন দেশের বাড়িতে যেয়ে যেন আমরা প্রান্তিক জনগোষ্ঠী হিসেবে বিবেচিত না হই, আমরা যেন সম্মান নিয়ে যেন মাথা উঁচু করে যেন আপনাদের সাথে সকলের সাথে যেন মিলেমিশে থাকতে পারি, সমাজের সাথে চলতে পারি। সবাই এটুকু দোয়া করবেন আমাদের জন্য।
যেমনটি শুনলেন, এখানে বিডিআর বিদ্রোহ মামলায় তিনি কিন্তু দীর্ঘ ১৬ বছর এই কারাগারে অন্তর্ভুক্ত ছিলেন এবং এভাবেই কিন্তু এই কারাগার থেকে ১২৬ জন বন্দী ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং আমরা যেটি জেনেছি যে এখন পর্যন্ত ৪২ জন বন্দী তারা কারাফটক থেকে বেরিয়ে গেছেন এবং তারা আত্মীয় স্বজনের কাছে চলে গেছেন।
জি আবুল হাসান, আপনি আমাদের সাথেই থাকুন। একই বিষয়ে জানতে এবারে চলে যাচ্ছি KERANIGONJ এর কেন্দ্রীয় কারাগারে, সেখান থেকে আছেন সহকর্মী শামীম আরমান। শামীম আরমান, কেন্দ্রীয় কারাগার থেকে এখন পর্যন্ত কতজন কারামুক্ত হয়েছেন এবং তাদের প্রতিক্রিয়া কেমন দেখেছেন আপনি?
আমাদের বিশেষ করে যে গাজীপুরের যে।
কাশিমপুর কারাগার থেকে আমাদের আবুল হাসান জানাচ্ছিলেন কিছুক্ষণ আগে যে বিডিআর বিদ্রোহের মামলায় তাদের স্বজনরা কি ধরনের আবেগ তাদের ছিল এবং একজন জওয়ান কিন্তু তাদের যে দুঃখ দুর্দশা এবং জীবনের একটি 16 বছরের যে গল্প তার একটি অংশ তাকে শুনিয়েছেন। ঠিক তেমনি ভাবে কিন্তু বিশেষ করে কেন্দ্রীয় যে কারাগার KERANIGONJ, সেখানে কিন্তু জওয়ানরা যখন বের হলেন তখন তাদের চোখে অশ্রু ছিল এবং তাদের যে বিশেষ করে যে এখানের যে তাদের স্বজন তারা কিন্তু কান্না জড়িত কণ্ঠে তাদেরকে বুকে জড়িয়ে অনেক কান্নাকাটি করেছেন এবং তারা বলেছেন জীবনে যেই ইয়াং বয়সে তারা ঢুকেছিলেন এবং মাত্র 2 মাস 3 মাসে তাদের যখন চাকরি বয়স ছিল তারপর তাদের এই মামলার ঘানি টেনে তাদেরকে কিন্তু এখানে সেই কারাবাস করতে হলো। আজকে দীর্ঘ জীবনে 16টি বছর অর্থাৎ সোনালী অধ্যায় পার করে তারা আজকে এমন একটি দিনে দাঁড় হয়েছে যেখানে তাদের দুঃখ আর দুর্দশা তার কিছু নেই। প্রতিটা মানুষই তো তারা হতাশা প্রকাশ করেছেন। তারা বলেছেন একটি সুন্দর সময় যখন মানুষের থাকে, পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ানো, উড়ে বেড়ানো এবং চাকরি জীবনের একটা সুন্দর সময় থাকে, সে সময়টা তাদেরকে কারাবাসের ভিতরে থাকতে হলো। তারা বলেছেন যে বাকি জীবনটা যাতে তাদেরকে অন্তত এই যে কালিমা লেপন হয়েছে তাদের, সে কালিমা থেকে মুক্ত করে তাদের অনেকে দাবি করেছেন যে চাকরিতে তারা যেন বহাল রাখে এবং পরিবার পরিজন নিয়ে তারা যেন অন্তত একটা সমাজে সম্মান নিয়ে তারা বাঁচতে পারেন, এমনটা জানিয়েছেন। এবং আমাকে কয়েকজন বলেছেন যে তাদের যে শরীরে যে অসুস্থতা দানা বেঁধেছে, অসুখ হয়েছে, সেই জীবনটা হয়তো বাকি জীবন কতদিন বাঁচবেন সেটাও অনেকে জানে না, কারণ বৃদ্ধ বয়সে তারা আজকে অনেকে বের হলেন, অনেকে কিন্তু যে ইয়াং বয়সে ঢুকেছিলেন তারা কিন্তু আজকে অনেকটা বয়স পার হয়ে গেছে, তারা আজকে পরিবার পরিজন নিয়ে যাচ্ছে। আবার অনেকে তাদের বাবা মাকে হারিয়েছে এবং তাদের স্বজনদের লাশটি পর্যন্ত দেখতে পারেনি, এমন দুঃখ দুর্দশা নিয়ে তারা কিন্তু আজকে বের হয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রায় 41 জন তারা সবাই কিন্তু এখান থেকে তারা বের হয়েছেন এবং তাদেরকে বুকে জড়িয়ে ধরে অনেকে গাড়ি নিয়ে এসেছেন, ফুলের মালা দিয়ে বরণ করেছেন। এমন একটা পরিস্থিতি যেটা আমাদের যারা সহকর্মী ছিলেন তারাও অনেকে চোখে জল ধরে রাখতে পারেনি। তো ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে আমার কাছে, KERANIGONJ এর কারাগার থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ ছিল।
শামীম আরমান এবং আবুল হাসান, আপনাদের দুজনকেই ধন্যবাদ।